আজকে রজব মাসের পাঁচ তারিখ সোমবার আসমানের দরজা কিন্তু খোলা আছে নবীজি বলেছেন আজকে যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন আল্লাহ আকবার আজকে সোমবার দিন অথবা রাত যে কোনো সময় নবীজির শিখানো ছোট্ট একটি গুনামাফের দোয়া যদি শুধুমাত্র একবার পাঠ করতে পারেন মন থেকে অতীতের সমস্ত গুনাহের অধ্যায় আল্লাহ সঙ্গে সঙ্গে মুছে দিবে একটি গুণাও আর অতীতের আগের থাকবে না আল্লাহ একবার এবং আপনার প্রত্যেকটি গুণাকে আল্লাহ ক্ষমা করে দিয়ে এক একটা করে নেকি লেখা দেবে আল্লাহ আকবার কেমন আল্লাহ পেয়েছেন আল্লাহ আকবার কেমন মাফ করে নেওয়ালা আল্লাহ দেও নেওয়ালা আল্লাহ পেয়েছেন আল্লাহ একবার এই চোখ দিয়ে কত গুনা করেছেন নবীজি ওয়াদা করে বলেছেন এ দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে এই চোখের মধ্যে গুনাহের ঝংকার যে পড়ে আছে সঙ্গে সঙ্গে এই চোখের গুণাগুলো আল্লা ক্ষমা করে দেবে একটি গুণাও আর চোখের মধ্যে থাকবে না এই কান দিয়ে যত गुना করেছেন গান শুনেছেন একটা গুনাহ আর এই কানের মধ্যে থাকবে না এই জবান দিয়ে কত গুনাহের কথা বলেছেন নবীজি ওয়াদা করে বলেছেন একটা গুনাহ আর এই জাবানের মধ্যে থাকবে না আল্লাহ পবিত্র জবানটাকেও করে দিবে এবং এই অন্তর দিয়ে অনেকে চিন্তা ভাবনার গুনাহ করেছেন নবীজি ওয়াদা করে বলেছেন একটা একটা গুণাও আপনাদের অন্তরে থাকবে না আল্লাহ সব গুণাগুলো ক্ষমা করে দিবে টিভি দেখেছেন গুণা মাফ গান শুনেছেন গুণা মাফ চিন্তা ভাবনার গুণা করেছেন মাফ গুনাহের কথা বলেছেন মাফ মোট কথা এমন ভাবে আজকেই ইস্তিকফারটি তাওবাটি পাঠ করবেন নবীজির শিক্ষানো দোয়াটি এক

এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে আল্লাহ সব গুলোকে দূর করে আপনাদেরকে রিজিক দিবে ধন সম্পদ দিবে টাকা পয়সা দিবে কোনো কিছুর অভাব হবে না যা প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে তাই দিয়ে দিবে এবং এ দোয়াটি যারাই পাঠ করেছে তাদের ফ্যামিলির মধ্যে আল্লাহ প্রচুর দিয়েছে বরকত দিয়েছে যদি আপনার হাজবেন্ড কিংবা ছেলে সন্তান কিংবা আপনি নিজে ইনকাম করেন আল্লাহ প্রচুর বরকত দিবে রিজিকে এবং যে ইনকাম করে তারা সুস্থ থাকবে টাকা পয়সা কম যাবে নষ্ট হবে অনেকের আছে ইনকাম করে অনেক টাকা সব টাকা শেষ হয়ে যায় অসুস্থ বালা মুসিবতে এভাবে সেভাবে কিন্তু এই দোয়াটি পাঠ করলে আল্লাহ আপনাদের রিজিকের মধ্যে ইনকামের মধ্যে প্রচুর বরকত দিয়ে আপনাদেরকে ধনী বানিয়ে দিবে সচ্ছলতা করে দিবে আল্লাহ একবার তাই যদি আপনি ধন সম্পদ পেতে চান ঋণকে পরিশোধ করতে চান অভাবকে দূর করতে চান অনেক টাকার মালিক হতে চান অবশ্যই আজকে নবীজির শিখানো দোয়াটি মন থেকে পাঠ করবেন এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না অনেকে আছেন বলে থাকেন হজুর আমরা অনেক দোয়া আল্লাহর কাছে করি কিন্তু মনের আশা পূরণ হয় না আমি বলবো নবীজি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে একটি ছোট পবিত্র দোয়ার কথা বলেছেন এই দোয়াটি পাঠ করে আপনি যেই দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে আল্লাহ একবার কোন দিনের দোয়া কবুল হয়ে যায় বলা যায় না আজকে দোয়াটি পাঠ করে আজকে আল্লাহর কাছে বলো ইনশাল্লাহ যেই দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে একজন সাহাবি আল্লাহর কাছে দোয়া করতেছিল নবীজি দূর থেকে শুনে আল্লাহ রসুলের সাহাবীদেরকে বললো আমার সঙ্গে দোয়া করছে আল্লাহর কাছে যে দোয়াটা পাঠ করেছে এটাই হচ্ছে ইসমে আজম নবীজি বলেছেন আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমি মোহাম্মদ সাল্লা সাল্লামের প্রাণ আছে ওই আল্লাহর কসম এ দোয়া পাঠ করার পর বান্দা বান্দি যখন আল্লাহর কাছে যা চাইবে তাই পেয়ে যাবে আল্লাহ একবার আল্লাহ একবার দোয়া করলে আল্লাহ দোয়া সাথে সাথে কবুল করবে সকলে বলি সুবহান আল্লাহ তাই অবশ্যই আজকে এই গুরুত্বপূর্ণ ইসমে আজম দোয়াটিও পাঠ করবেন আমার সঙ্গে শব্দে শব্দে এবং আল্লাহর কাছে দোয়া করবেন মুনাজাত করবেন আমি অনুরোধ করব জীবনে কত সময় তো নষ্ট করে দেন ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখে সিনেমা দেখে টিভি দেখে নাটক দেখে এগুলো আর দেখছেন না এগুলো ভালো না ভালো কিছু শুনবেন আল্লাহ রহমত বরকত নাজিল হবে আল্লাহ খুশি হবে জীবনের গুনা মাফ হবে তাই আজকের এই রজব মাসের 5 তারিখ চলছে সোমবার দিন অথবা রাত যখনই পারেন তখনই এই ভিডিওটা দেখে আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো মাত্র একবার পাঠ করুন ইনশাআল্লাহ জীবনের गुना মাফ হবে অন্তরের মধ্যে প্রশান্তি হবে যদি মারা যান আর গুনাহ না করে সরাসরি জান্নাত আল্লাহু আকবার আল্লাহু আকবার ওযু ছড়াও আপনারা এই দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে পড়তে পারবেন কোনো সমস্যা নাই মহিলা যখন নামাজ থাকে না ওই সময়ে সময় পড়া যায় গুলো পড়া যায় একবার চলুন তাহলে শুরু করা যাক আজকে কিন্তু সোমবার সোমবার আল্লাহ রসুল রোজা রেখেছিল আপনারাও যদি পারেন সোমবারে রোজা রাখবেন আবারও চলছে রজব মাস যদি পারেন সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলো ইয়া রাসুল আল্লাহ সোমবার আপনি কেন রোজা রাখেন এবং বৃহস্পতিবার কেন রোজা রাখেন আল্লাহ রসুল তখন কি বলেছেন শুনুন তারপরে আমি আপনাদেরকে আমলটা করিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ আল্লাহ রসুল বললেন সাহাবাইকার আমরা সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাবুল আলামিন অপেক্ষায় থাকি আল্লাহর কাছে কে মাপ চাইবে কে ক্ষমা চাইবে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে নিষ্পাপ করে দেয় সকলে বলি সুবহানাল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয় অতীতের পাপের অধ্যায়গুলো মুছে দেয় এবং এই সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ সামনে আমল নামাটা উপস্থাপন করা হয় আমার আল্লাহ প্রতি সপ্তাহের দুইটি দিন সোমবার এবং বৃহস্পতিবার সবার আমলটা দেখতে পাই একবার সবার আমল দেখে স্পেশাল ভাবে এভাবে তো সব আল্লাহ জানে দেখে তারপর আল্লাহর সামনে ফেরেশ তারা উপস্থাপন করা হয় সারা পৃথিবীর দুনিয়ার যত মিন মুসলমান নারী আছে সবার আমল নামাটা বলেছেন আমার মন চায় আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে ওই সময় আমি রোজা অবস্থায় থাকি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রোজা অবস্থায় দেখে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে কে সন্তুষ্টি করার জন্য এ রোজা রাখি সোমবার এবং বৃহস্পতিবার সকলে বলে সুবহানাল্লাহ এটা গুরুত্বপূর্ণ দিন এটা ফজিলতপূর্ণ দিন আপনি ক্ষমা চাইলেই ক্ষমা পেয়ে যাবেন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা চলুন আমরা আমলটি শুরু করে দিচ্ছি এই ফজিলত পূর্ণ সোমবার যখন ভিডিওটা দেখছেন তখনই আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন ইনশাল্লাহ প্রথমে আপনি তাও বা করতে হবে জীবনের সমস্ত গোনাগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে বলতে হবে আল্লাহ জীবনে যত গুণা করছি ভুল করছি আল্লাহ আর কখনো ভুল করব না তুমি আমাকে ক্ষমা করে দিও এটা বলে তারপর আপনি দুয়াটি পাঠ করবেন আর সঙ্গে সঙ্গে আল্লাহর আলমিন ক্ষমা করে দিবে সকলে বলি সুবাহানল্লাহ চলুন তাহলে আমরা ইস্তিগফার তওবার নবীজি যিনি শিখানো পাট পাঠ করছি এর পূর্বে একবার আপনি এই দুরুদ শরীফটা পাঠ করুন অনেক বেশি ফজিলত দরদ শরীফটা নবীজির কাছে রওজা পাকে এখন সঙ্গে সঙ্গে আপনার দরদের হাদিয়াটা ফেরেস তারা পৌঁছে দিবে আপনার নাম আপনার বাবার নাম আপনার গ্রামের নাম পর্যন্ত নবীজি জানবে সকলে বলে সুবাহ আল্লাহ সঙ্গে পাঠ করুন এই দরদ শরীফটা আল্লাহ عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمس জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্য নবিজীর শেখানো ছোট্ট ইস্তিক পাঠ করুন যে ইস্তিক ফার টাকে বলা হাই সাইদুল ইস্তিক ফার আহু আকবর নবিজি বলেছেন জমিনের মধ্যে আর শক্তিশালী ইস্তিগফার তাও দোয়া নাই যত তাও দোয়া আছে সব তাও দোয়া থেকে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে সাইয়েদুল ইস্তিকফার নবীজি বলেছেন যদি কোনো ব্যক্তি ইস্তিক সার দিনের বেলা পাঠ করে বিশ্বাসের সাথে কিনের সাথে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তার জীবনের যৌবনের সমস্ত গোনাগুলো আল্লাহ সমস্ত গুলাগুলো ক্ষমা করে দেয় দিনে পাঠ করলে এবং সন্ধ্যার আগে যদি মারা যায় মাগরিব নামাজের আগে সে জান্নাতি অব একবার আবার নবীজি বলেছেন রাতের বেলা যদি পাঠ করে যেই কোনো সময় সঙ্গে সঙ্গে আল্লাহ ইস্পাপ করে দেয় এবং সকাল হওয়ার আগে যদি সে ব্যক্তি মারা যায় হাসতে হাসতে আল্লাহ রব্বুল আলীর নূরের জান্নাতের মধ্যে বিনা হিসাবে চলে যাবে সকলে বলে সবহান আল্লাহ তাই গুরুত্বপূর্ণ ওই ফজিলতপূর্ণ সাইয়েদুল ইস্তিকফার আমার সঙ্গে শব্দে শব্দে একটিবার পাঠ করুন আমি পাঠ করে দিচ্ছি আমার সঙ্গে পাঠ করুন প্রথমে বলুন আল্লাহ জীবনে যত গুণা করছি ভুল করছি আর কখনো গুণা করব না আশা করি বলতে পেরেছেন তাই এখনি আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন ইনশাআল্লাহ সাইয়েদুল ইস্তিকফার اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت tu abu u laka binirmatika alayya wa abu u bidambi فانه لا يغفر الذنوب الا انت প্রিয় দিনী ভাই এবং বোনেরা আশা করি তাও আবার দোয়াটি পাঠ করতেছিলেন আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন ঋণগ্রস্ত আছেন গরিব আছেন খুব সমস্যার মধ্যে আছেন দোয়াটি পাঠ করুন আল্লাহ অভাবী হালতকে দূর করে দিয়ে রিজিক দিয়ে ভরপুর করে ধনী বানিয়ে দেবে ইনশাআল্লাহ দোয়াটি পাঠ করুন ফিনি বিহালালিকা عن حرامك وأغنني بفضلك عمن سواك যাদের মনের আশা পূরণ হয় না এই দোয়াটি পাঠ করুন তারপর আল্লাহর কাছে মন থেকে দোয়া করবেন মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে পাঠ করুন আমার সঙ্গে আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআননি হাদু আননাকা আনতা আল্লাহু লা ইলাহা إِلَّا أَنْتَ أَحَدٌ صَمَدُ الَّذِي لَمْ يَلِدْ وَلَمْ يُولَدْ وَلَمْ يَكُن لَّهُ كُفُوًا أَحَدٌ

এখন আমরা আল্লাহর কাছে দোয়া করব ইনশাআল্লাহ যে দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে মন থেকে দোয়া করুন আল্লাহুম্মা আমিন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন আয় আল্লাহ আজকে রজব মাসের পাঁচ তারিখ আল্লাহ খুবই গুরুত্বপূর্ণ দিন ফজিলতপূর্ণ দিন আল্লাহ সোমবার দিন এই দিনে আমলটি করেছি তোমার বান্দা বান্দিদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ সকলের আমলকে কবল ও করে নাও আল্লাহ তোমার বান্দা বান্দিরা জীবনে যত গুণা করেছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইস্তিকফার পাঠ করেছে সাইদুল ইস্তিকফার আল্লাহ সব থেকে শক্তিশালী পাঠ করেছে তাদেরকে তুমি ক্ষমা করে দাও মাফ করে দাও আয় আল্লাহ রব্বুল আলামিন। আমাদের সকলের যাদের অভাব অনটন আছে পরিবার সংসারে সমস্যা আছে আল্লাহ অভাব গুলো দূর করে দাও আয় আল্লাহ রব্বুল আমাদের মা বাবা দাদা দাদি নানান যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে সকলের কবর গুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও আয় আমাদের যাদের মনের আশা পূরণ হয় না সকলের মনের আশাগুলোকে পূরণ করে দাও মনের ব্যথাগুলোকে দূর করে দাও প্রত্যেকটা গুণা থেকে আমাদেরকে বেঁচে থাকার তফেক দান করে দাও ইয়া আল্লাহ আমাদের সকলকে তোমার পছন্দের বান্দাবاندی হিসেবে কবুল ও করে নাও হায়াতের মধ্যে রিজিকের মধ্যে সময়ের মধ্যে বরকত দাও রব্বি রাহমাহু মা কামা রাব্বানা ইয়ানি সগীরা আখিরি तमन्ना ওয়াজআল kalimatuna আ'ইন্দাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ

পর্যন্তই আবার অন্য কোন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করি আজ এখানে বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম রাহমাতুল্লাহি ও বারকাত